বলতেছে বারো তারিখের পরে পিঠের চামড়া তুলে ফেলা হবে এক একটা রাজাকারকে।
আবু সুফিয়ান ভাইকেও হচ্ছে আমরা বলতে চাই, আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, এই ধরনের নোংরামি আপনারা বন্ধ করুন।
সম্প্রতি চট্টগ্রাম নয় আসনে রাজনৈতিক সহিংসতার জেরে এনসিপির কোতোয়ালি থানার সংগঠক সুফি মোহাম্মদ মিনহাজের উপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন আসনটি জামায়াত মনোনীত প্রার্থী doctor A K M Fazlul Haque. এই ঘটনার পর হামলা শিকার মিনহাজের খোঁজ খবর নিতে ছুটে যান তিনি। এ সময় তিনি এ ঘটনার নিন্দা জানিয়ে দুঃখ প্রকাশ করেন এবং ঘটনাটির নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবি জানান। এছাড়াও জামায়াত প্রার্থী ফজলুল হক ভুক্তভোগী পরিবার সহ এই আসনের সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান।
আমাদেরই জোটের একজন শরিক দলের নেতাকে আক্রমণ করা হয়েছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একটা দল ভোটে আসার আগে থেকেই যে এইভাবে আক্রমণ করে বিরোধী দলের প্রার্থী বা তাদের সমর্থকদের উপরে যে হামলা করতেছে, সেটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং এটা ব্যালটের মাধ্যমে জাতি জবাব দিবে, এটা দেখেই তারা পাগল হয়ে গেছে। এবং প্রশাসনকে এটা ওই মানে ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ বা অবাধে যাতে মানুষ ভোট দিতে পারে সেজন্য প্রশাসনেরও প্রোগ্রাম আছে। প্রশাসন সেনাবাহিনী নিয়োগ করবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়া, এবং পুলিশ প্রশাসনও নিরপেক্ষ নির্বাচন করার জন্য প্রশাসন বদ্ধপরিকর। এই নির্বাচন যাতে নিরপেক্ষ হয় এবং আমরাও প্রস্তুত আছি।
আবু সুফিয়ান ভাইকেও হচ্ছে আমরা বলতে চাই যে আপনার যেই সকল কর্মী আমাদের ভোটারদের উপর হামলা করে, একই সাথে হচ্ছে গিয়ে তাদেরকে তাদের অতীত ইতিহাস শুনায়, তারা উনিশশো একানব্বই সাল থেকে এখন অবধি তারা বিভিন্ন ধরনের ক্রাইমের সাথে যুক্ত আছে এবং এখন পর্যন্ত তারা তারা হচ্ছে খুনের আসামি, বিভিন্ন ধরনের মামলা তাদের আছে। এই ধরনের আসামি নিয়ে আপনি কিভাবে হচ্ছে গিয়ে কাজ করেন? আপনি কি এসব গুন্ডা এবং হচ্ছে চাঁদাবাজ যারা আছে তাদেরকে দিয়ে আপনার ভোট পরিচালনা কাজটা হচ্ছে নির্বাহ করবেন কিনা? আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, এই ধরনের নোংরামি আপনারা বন্ধ করুন।
জানা যায়, আসনটিতে বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ানের পক্ষে ভোট চাইতে গেলে বিএনপিতে ভোট না দেয়াকে কেন্দ্র করে বাকবিতণ্ডার জেরে এনসিপি নেতা মিনহাজকে হামলা করা হয়।
আবু সুফিয়ানের কয়েকজন সমর্থক আসছে, তো একজন বলছে ভোট কিসে দেবে? আমি বলছি আমি যেহেতু জোট, তো আমি জোটের বাইরে তো আমি ডিসিশন নিতে পারবো না, যেহেতু আমাকে সেন্ট্রাল যেটা নির্দেশনা দিয়েছে আমি সেটাই পালন করবো। তো বলতে না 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 আহ তুমি ধানের শীষ দিবে, তুমি বলতেছে বারো তারিখের পরে পিঠের চামড়া তুলে ফেলা হবে এক একটা রাজাকারকে। হ্যাঁ, আমি প্রতিবাদ করে বলেছি তোমরা আর কি পারবা, তোমরা তো ফ্যাসিস্টের সাথে মিলেমিশে নব্য ফ্যাসিস্ট হয়ে আসতো, এখনো ক্ষমতায় আসো নাই, তোমাদের নিজেদের দলীয় অন্দরকন্দলে তোমরা এত মানুষ মেরেছো, তোমাদের তো আর কিছু করতে পারবে না। এটা বলার পরে মানে দরজা খুলে ধাক্কা মেরে আমাকে আঘাত করেছে। তো আমাকে আমার আম্মু সেভ করতে গিয়ে আমার আম্মু অনেক ব্যথা পেয়েছে।
Desk report, Somoyer news.